ঈদের সকাল থেকেই গুড়ি গুড়ি বৃষ্টি, তলিয়ে গেছে রাজধানীর বিভিন্ন এলাকা, আর তাতে অকেজো হয়ে পড়ছে অনেক পরিবহন। মতিঝিল, পল্টন ছাড়াও মালিবাগ, মৌচাকের রাস্তা ডুবে যায় বৃষ্টিতে।
প্রচন্ড বৃষ্টি, যার জন্য এখানে পানি জমছে রাস্তাঘাটে, গাড়ি তো বন্ধ হয়ে গেল।
শান্তিনগর ওই রোড পুরো ডুবেন না, গাড়ি একটা নষ্ট হয়ে গেছে, হেই প্যাসেঞ্জার লয়ে।
হায়দ্রাবাদ থেকে মহাখালী যাবো, মাঝপথে একটা সিএনজি নষ্ট হয়েছে, পরে চেঞ্জ করে এই সিএনজিতে আবার মহাখালী দিকে যাচ্ছি।
এছাড়া বৃষ্টির পানিতে কোরবানির পশুর রক্ত মিলেমিশে একাকার। বৃষ্টি কোনো কোনো এলাকার জন্য আশীর্বাদ হলেও যেসব এলাকার ড্রেজিং বা নিষ্কাশন ব্যবস্থা আগে থেকেই দুর্দশাগ্রস্ত, সেসব এলাকার মানুষকে এই পানির উপর দিয়েই চলাফেরা করতে হচ্ছে।
তারা তো ঠিকমতো কাজ করতেছে না, আর পলিথিনের বেশি হচ্ছে মেইন সমস্যা।
অনেক সমস্যা, দেখেন না অবস্থা, নামাজ পড়তে অনেক কষ্ট করে।
হঠাৎ বৃষ্টিতে রাজধানীর বিভিন্ন সড়কে আজও জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। এতে যারা রাস্তায় নামছেন সেক্ষেত্রে তারা পড়ছেন বিপাকে। অন্যদিকে যেসব মানুষ কোরবানির পশু জবাই দিয়েছেন, এসব পশুর আবর্জনা আসলে তারা কোথায় ফেলবেন তা নিয়েও কিন্তু বিপাকে পড়েছেন সাধারণ মানুষ।
বৃষ্টির কারণেই আমাদের ফুটপাতে উঠাতে হচ্ছে, না হলে আমরা মানে ড্রেনের সাইডে আমরা করতাম।
বিল্ডিং এর ভিতরে পানি ঢুকতে আসতেছে, এই বিল্ডিংটার নিচে দেখেন।
এদিকে আবহাওয়া অফিস বলছে, মৌসুমি বায়ুর কারণেই এই বৃষ্টি চলবে আরও কিছু সময়।
বিকালের দিকে আর একটু কমে যাবে। এখন যে হারে হচ্ছে হয়তো ইন্টেন্সিটিটা একটু কমে যাবে। উত্তরবঙ্গ যেখানে রাজশাহী, রংপুর ওইসব অঞ্চলে বৃষ্টি অত হচ্ছে না, তবে হয়তো বিকালের দিকে ওই অঞ্চলে একটু হওয়ার সম্ভাবনা আছে।
তবে জলাবদ্ধতা নিরসনে সিটি কর্পোরেশন থেকে দ্রুত ব্যবস্থা নেওয়া গেলে ভোগান্তি অনেকটাই নিরসন হবে, এমনটাই প্রত্যাশা সাধারণ মানুষের। Saleya Sultana, সময় সংবাদ, ঢাকা।